আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসা নিয়ে। আমরা ট্যুরিস্ট ভিসা কোনো প্রসেস করি না, জাস্ট আপনাদের উপকৃতের জন্য অন্ততপক্ষে আপনি আইডিয়া নিতে পারেন কোন কোন ডকুমেন্টগুলো সাপোর্ট থাকলে আপনি ট্যুরিস্ট যেতে পারবেন, কিন্তু ভ্রমণ করতে পারবেন, যাতে কোনো ধোঁকাবাজির মধ্যে যাতে না পড়তে হয়। প্রিয় দর্শক, থাইল্যান্ড ট্যুরিস্ট ভিসা নিয়ে এখানে 3 মাসের সিঙ্গেল এন্ট্রি বর্তমানে ই-ভিসা চালু হয়েছে ৫,১৫০ টাকা সামথিং। তো যারা আবেদন করে সব ডকুমেন্ট সাপোর্ট দেওয়ার পরে ৬,০০০ টাকা নেয়, কেউ ৫,৫০০ টাকা নেয়, এরকম নেয়। সো অবশ্য মাল্টিপল এন্ট্রি ভিসা ১৯,৫০০ সামথিং, আরও কিছু কম বেশি হতে পারে, তবে যে কোনো টাইমে এগুলো চেঞ্জেবল হয়। তবে ডকুমেন্ট কী কী লাগবে, অ্যাকাউন্ট খোলার তারিখ সহ ৭ মাসের ব্যক্তিগত ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন এবং প্রত্যেকটা কথাগুলো আপনারা অবশ্যই পয়েন্ট আকারে বোঝার চেষ্টা করেন। প্রথমটা হলো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, আর দ্বিতীয় নাম্বার হলো ব্যক্তিগত ব্যাংক স্টেটমেন্ট নিয়মিত লেনদেন থাকতে হবে। তারপরে অবশ্যই ক্লোজিং ব্যালেন্স ন্যূনতম ২ লাখ থাকতে হবে। আমরা অনেকে ব্যাংক ব্যালেন্স ভালো, কিন্তু আমরা অবশিষ্ট আমরা কোনো টাকা পয়সাই রাখা হয় না তেমন, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট নিতে হবে যখন নেবেন আপনারা। এবং যত পুরাতন পাসপোর্ট আছে আপনার, প্রত্যেকটা পাসপোর্টের অবশ্যই সাথে রাখবেন এবং ৬ মাস মেয়াদি, সর্বনিম্ন ৬ মাস মেয়াদ থাকতে হবে পাসপোর্টের। এবং আপনার নবায়ন ট্রেড লাইসেন্স, এবং এটা ইংলিশ নোটারি হলে ইংলিশ নোটারি করে নেবেন, আর ইংলিশ ট্রান্সলেট থাকলে ইংলিশ। এরপরে আপনার কোনো যদি কেউ যদি লিমিটেড কোম্পানি হয় তাহলে মেমোরিয়াল থাকবে, কোম্পানি ব্যক্তিগত যদি ব্যক্তিগত হয় তাহলে ব্যক্তিগত ডকুমেন্ট। এবং যদি আপনার যদি কোনো, যেমন আরেকটি বিষয় যেটা হলো অনেক সময় যে শেয়ার বিজনেস লিমিটেড কোম্পানি যেগুলো, সেক্ষেত্রে অবশ্যই কোম্পানি প্যাট লাগবে। আর অবশ্যই আপনাদের আরও কিছু কিছু জিনিস রয়েছে গুরুত্বপূর্ণ, সেগুলো হলো এনওসি। এ কোম্পানিতে যারা জব করেন এনওসি বা ফরওয়ার্ড লেটার চাকরির জন্য লাগবে, এবং ভিজিটিং কার্ড এবং টিন সার্টিফিকেট যারা ব্যক্তিগত কোম্পানি নিজেরাই দোকান দিয়েছেন কিংবা ইয়া করছেন। তবে বিদেশে ভ্রমণ করার ক্ষেত্রে চেষ্টা করুন আপনি নিজে দোকান চালান বা না চালান, একটা ট্রেড লাইসেন্স করে নিতে পারেন নিজ এলাকা থেকে। ঢাকা উত্তর আর দক্ষিণ সিটিতে অনেক হাই রেট, ১০,০০০ ১৫,০০০ টাকা চলে যাবে, কিন্তু আপনি নিজ এলাকা থেকে করলে আপনি স্বল্প টাকায়, যেমন আপনার ৫০০ টাকা ১,০০০ টাকার মধ্যে একটা ট্রেড লাইসেন্স করে নিতে পারেন, টিন সার্টিফিকেট করে নেবেন। এবং টিন সার্টিফিকেটের উপর অবশ্যই চেষ্টা করবেন গভর্নমেন্টের ট্যাক্স দেওয়ার জন্য, ট্যাক্স টোকেন, যত ট্যাক্স টোকেন ৫,০০০ করে দিতে পারেন সর্বনিম্ন, যত বছর দেবেন এতে আপনার উপকারিতা পাবেন। জন্ম সনদটা অবশ্যই আপনি বাচ্চা যদি সাথে নিয়ে যান সেটা আপনি ইংলিশ ট্রান্সলেট করে নেবেন। আর স্টুডেন্ট আইডি কার্ড থাকলে যদি সে পড়াশোনা করে স্টুডেন্ট আইডি কার্ড নেবে ছাত্রদের জন্য, এবং ২ কপি ছবি লাগবে এবং সাইজ দেওয়া আছে 3.5 এবং 4.5 cm। তো এখানে বিষয়গুলো হলো, এখন আপনারা যারা বিদেশ ভ্রমণ করবেন থাইল্যান্ডের ট্যুরিস্টের জন্য, তাদের জন্য এই ডকুমেন্টগুলো সাপোর্ট লাগে সাধারণতভাবে। এবং একটা বিষয় খেয়াল রাখবেন, যে কোনো দেশে ভ্রমণ করার ক্ষেত্রে ব্যাংক ব্যালেন্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দেওয়া হয়, এবং ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট এবং আপনার যে পাসপোর্ট, এইগুলো একদম আপনার খুবই মানে গুরুত্বপূর্ণ সহকারে আগে মানে প্রয়োজন হয়। তো অতএব আমরা থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসা সম্পর্কে জানলাম। যারা যেতে চান অবশ্যই এই ডকুমেন্টগুলো সাপোর্ট রেখে আপনারা সামনে অগ্রসর হবেন। সবার ভ্রমণ যাতে ভালো হয়, মঙ্গল হয়, সে কামনা করি।